Good afternoon. মা জননী কম্বল চাপা দিয়ে শুয়ে আছে। আচ্ছা, আর এই যে আমার দিন্নি রানী আমার কোলে চুপটি করে শুয়ে আছে, বুঝতে পারছো? মা বলেছে আমাকে একদম ডাকবে না, আমি রাত জেগেছি, তুমি এখন নিয়ে বসে থাকো। কালকে আমাদের বাড়িতে আবার একটু ইয়ে আছে, বেশ বড় সড়োই, কী বলবো, প্রায় 250 স্টুডেন্ট পরীক্ষা দেবে, সবাই আসবে, গার্জিয়ানরাও সব বাড়িতে আসবে, প্রচুর লোকজন আসবে, তাই নিয়ে একটু ব্যস্তও থাকবো। আমি অনলাইন থেকে দুটো জিনিস কিনেছি, কেমন হয়েছে তোমরা বলবে, আমি তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখে বলবে কেমন হয়েছে। আর এই যে সারা রাত, সারা রাত কিন্তু ও ঘুমোয় না, ওকে কি করতে হবে বলো তো? 2.5 মাসের পুচকি আমাদেরকে নাচিয়ে দিচ্ছে একদম। ডাক্তারবাবু বলেছে যে 4 মাস পর্যন্ত ও এরকম করবে। ওর মা বলেছে ডাক্তারবাবু একটা মেজর প্রবলেম, ডাক্তারবাবু সব শুনে বললেন মেজর সলিউশন 4 মাস। চলো তোমাদেরকে দেখাই আমি কি নিয়েছি। ওরে বাবারে, এ কি, ছি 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 ছি, চলো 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 চলো। এটা সোনা যখন হয়েছিল আমার শাশুড়ি মা, শাশুড়ি মা নয় মাসি শাশুড়ি মা এটা দিয়েছিল, এতদিন পড়াইনি, এখন একটু বুড়ো মানুষ হয়ে গেছে তো পড়ানো যাবে, তাই একটু পড়িয়েই ফেলি। আগে বলতো আমার শাশুড়িরা সবাই বলতো, বিশেষ করে আমার মাসি শাশুড়ি মা বলতো যে যে কোনো জিনিস অঙ্গে না ঠেকিয়ে রাখবে না। এটা আমরা খুব মানি যে অঙ্গে ঠেকিয়ে তবেই সেই জিনিসটা রাখতে হয়। সোনা পাশ ঘোরো মা, পাশ ঘোরো, এই তো না, এই তো, দেখি দেখি বাবা, আটকে দিয়ে আটকে দিয়ে, এই যে আটকে দিয়েছি, হলো না, এটা সোজা করে দি দাঁড়া।
বড় হবে না তো? হুম।
এই দেখো সোনা কি সুন্দর গয়না পরেছে, আমার সোনা কি সুন্দর গয়না পরেছে, হ্যাঁ সোনা গয়না পরেছে, সোনা গয়না পরেছে।
গলবে মাথা দিয়ে ওটা?
মাথা দিয়ে গলবে
না,
না, হিরে মাথা।
আগে কি সুন্দর গলে যেত ছোটবেলায় যখন এনেছিলাম।
এটা একটা মিমি দিয়েছে, এটাকে বলে হুকার কাঠি আগেকারে বাচ্চাদের পড়ানো হতো, নজর না লাগে তার জন্যে। এতদিন কিচ্ছু পড়াইনি, একটা কিচ্ছু অঙ্গে দিইনি, বালা দুটো এই সেদিন পড়ালাম। বাবু খুব বদমাইশি করে। দেখো তো এটা কেমন হয়েছে, খুব সুন্দর হয়েছে, পরে ফেলেছে সোনা, এটাও পরে ফেলেছে। দেখো মিমি, তুমি দিয়েছো, দেখো পরে নিয়েছে, হাতে পরেছে, শুধু পায়ে এটা পরিয়ে রেখেছি, পায়ে আর কিছু পরাইনি। বাড়িতে কালী পুজো আছে, কালকে কত লোক আসবে আমাদের বাড়িতে। মায়ের স্কুলে সবার পরীক্ষা আছে, সবাই পরীক্ষা দিতে আসবে আমাদের বাড়িতে, তাই তো? পরীক্ষা দিতে আসবে তো? হ্যাঁ সোনা, তুমি সোনা? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, খুব ভালো। এই দেখো অনলাইন থেকে এটা নিয়েছি সোনার জন্যে। ওর ওই গামলায় স্নান করানো না খুব কঠিন, তার কারণ হচ্ছে কি গামলার ধারগুলো তো খুব ধার হয়। এবার কচি বাচ্চা, এইটা কিন্তু আমি আলাদা নিয়েছিলাম, সোনা যেদিন এ বাড়িতে আসবে সব বেলুন ফেলুন ফুলানোর জন্য নিয়েছিলাম, এটা দেয়নি, আমি এইটাই নিয়েছি অনলাইন থেকে। আরও একটা জিনিস নিয়েছি, চলো দেখাই। এই দেখো 6টা বাটি নিয়েছি। বাটিগুলো এত ভালো হয়েছে, বেশ বড় বড় হয়েছে বাটিগুলো, আর খুব ভারী। 6টা বাটির দাম নিয়েছে। হ্যাঁ গো, আমি কথা বলছি তো, তুমি কথা বলবে? তুমি কথা বলবে সবার সাথে? হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আজকে মা পরীক্ষা নিচ্ছে, জাজ এসছে দক্ষিণেশ্বর থেকে, খুব অসুবিধে হচ্ছে আজকে সোনার একটু। এই দেখো বাটিগুলো দেখাই, খুব সুন্দর বাটিগুলো। 6টা বাটি নিয়েছি আর ওই জিনিসটা নিয়েছি, সত্যিই ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। তোমরাও বলো কেমন হয়েছে। পরীক্ষা প্রায় শেষের দিকে, আমি একটু ব্যস্ত ছিলাম তাই নিচে নামতে পারিনি, ডান দিকে নিয়েই বসেছিলাম। ওর মা আজকে সারাটা দিনই নিচে, সেই কারণে ওকে একটু দেখতে হচ্ছিল। এখানে বড় মেয়েদের, একদম সিনিয়র মেয়েদের পরীক্ষা চলছে। এক্সামিনার এসছেন, উনি এসেছেন দক্ষিণেশ্বর থেকে এসছেন উনি।
যাই হোক, খুব ভালো পরীক্ষা হচ্ছে মেয়েদের। আর সবথেকে বেশি ভালো লাগে যখন সারাটা বছর পরিশ্রমের ফল খুব সুন্দর পাওয়া যায়, তখন মেয়েরাও খুশি আর টিচারও খুশি। সেই কথাই উনি বলছিলেন যে খুব ভালো, সবাই খুব ভালো পরীক্ষা দিয়েছে, খুব সুন্দর শিখেছে, শুনতেও ভালো লাগে, মেয়েদেরও ভালো লাগে। এরপর দেখা যাক কেমন কী রেজাল্ট হয়। এইবার একটু নিজেদের নিজেদের সব সেলফি তুলবে, একটু নাচ গান হবে, তারপর সব। এই দেখো, এই রানিমা বলল আমাকে একটা ভিডিও করে দে তো, আমি একটু নাচ করি। কিন্তু তারপর কি হয়েছে তোমরা নিজেরাই দেখো, আর কি বলবো। এই রানিমা সবেতেই একটুখানি উত্তেজিত আর কি, এই হচ্ছে ব্যাপার। দেখো তারপর কি করেছিল তোমরা নিজেরাই দেখো।
আমি এইটা
করলাম এরম ভাবে ভুল, এরম ভাবে ভুল কেউ করে।
নাচ ভুলে গেছে, ভুলে গিয়ে বলছে যা তুমিও ভিডিও করছো, আমি তো দেখতেই পাইনি, হ্যাঁ তুমি ভিডিও করছিলে। আর সব কিছুর শেষে যেটা মনে হলো রাত্রেবেলা যে একটু মোমো করি। ছেলেও বললো একটু মোমো করো মা, অনেকদিন মোমো খাওয়া হয়নি, তা একটু মোমো করো। ভীষণ ঝামেলা, মোমো করবো কি। আমি একটুখানি ময়দাকে তেল দিয়ে আর নুন দিয়ে মেখে রাখলাম। আর এদিকে দেখো স্যুপ তৈরি করার জন্যে গাজর কুচি, বিনস, বাঁধাকপি, টমেটো, একটু চিকেন নিয়েছি, একটু রসুন কুচি নিয়েছি, আর এটা পুরটা তৈরি করে নিচ্ছি। রসুন কুচি দিয়েছি আর একটু পেঁয়াজ দেবো, একটা চাটনি করব, টমেটো, শুকনো লঙ্কা, রসুন দিয়ে। আর এই যে রসুন ফোড়ন দিয়ে শুধু স্যুপটা হবে। আর এটা আমি পুরটা তৈরি করে নিচ্ছি মোমোর, কিছুই দিচ্ছি না, নুন, হলুদ গুঁড়ো দেবো না, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে পুরটা তৈরি করেছি। এই প্রেশার কুকারের মধ্যেই আমি স্যুপটা তৈরি করে নেবো। ভীষণ আটকে যায় কিমা পুর তৈরি করার সময়, ওই কারণে প্রেশারেই করলাম, যাতে স্যুপটা এর মধ্যে করলে পরে পুরোটা প্রেশার কুকারেই রয়ে যায়। এখানেও একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দেবো, আর একটু বেশি করে আমি গোলমরিচ গুঁড়ো দেবো। গোলমরিচটা আমি ভীষণভাবে খাই। আর স্যুপটা একটু গাঢ় করার জন্যে একটুখানি কর্নফ্লাওয়ার গুলে নিয়েছি, এটা ঢেলে দেবো, স্যুপটা একটু গাঢ় হয়ে যাবে। আর চাটনিটা আমি যেটা দিয়ে করছি, একটু সাদা তেল ঢেলে দিয়েছিলাম, তার মধ্যে এই পেস্টটা দিয়ে দিয়েছি, রসুন, টমেটো আর শুকনো লঙ্কার একটু চিনি দিয়েছি। এদিকে দেখো আমি জলটা বসিয়ে দিয়েছি আর একটা এরকম স্টিলের ছাঁকনি বসিয়েছি।
যাই হোক, মোমো মেকার না থাকলে এরকমভাবেই আমি মোমো তৈরি করি, তাতে খুব ভালোই হয়। কিন্তু মেশিনে মোমো পাকাতে গিয়ে আমার অবস্থা কাহিল, তাই আমি হাতেই এগুলো আবার তৈরি করলাম। কেমন হয়েছে তোমরা জানিও। আমি তো সেরকমভাবে মোমো তৈরি করতে জানি না, তবুও মেশিনের থেকে মনে হয় ভালোই হয়েছে। দেখবে, এই দেখো, এইটা মেশিনের তৈরি, কি বিচ্ছিরি দেখতে। যাই হোক, তবু তার মধ্যেই হয়েছে পদের আর কি। আমার সবটাই হয়ে গেল। এখানে আমি মেয়েটার জল ছাঁকতে দিয়েছিলাম, সেই জলটা এবার ছেঁকে নেবো, নিয়ে পরিষ্কার করে নিলে পরেই আমার কাজ মিটে যাবে। আর রান্নাঘরগুলো একটু পরিষ্কার করব, চতুর্দিকটা নোংরা হয়ে আছে। তার কারণ হচ্ছে গিয়ে আমার কালী পুজো আছে বাড়িতে, সেই কারণেই আমাকে সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হবে। দেখো না কি অবস্থা, তোমাদের দেখালাম ঘুরিয়ে। এগুলো সব আমাকে সব পরিষ্কার করতে হবে কালকে। মোমোটা মোটামুটি স্টিম হয়েই গেছে, এবার আমি দেখো বেড়ে ফেললাম। কেমন হয়েছে তাহলে বলো তো, তোমরা বলো কিন্তু অবশ্যই কমেন্টে কেমন হয়েছে।